মানুষে দেখি ভিডিওর ভিতরে কত রকমের গল্প, কত রকমের কত কি। আর আপু ভাইয়ারা, আমি তো এত গল্প জানি না, তাহলে কি আমার ভিডিও দেখবা না? আমি কি গল্প বলবো, টোকাই পাইতেছি না। তো এই যে সকালটা শুরু করলাম, আমার ছোট্ট মার জন্য একটা ডিম ভাজি করে পোস্ট করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানি, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে আজকে কি করব, আজকে কোনো এত বেশি কিছু না, যে একটা গরম পরে খাওয়া দাওয়া রান্না মানে একটা অসহ্যকর, ওই জন্য এত বেশি কিছু করি নাই। একটু লাউ রান্না করলাম ডাল দিয়ে, একটু ইয়ে করলাম, ডিম ভুনা করলাম। এই যে লাউটাতে এই বাগারটা আমি, আমার থেকে এই বাগারটা দিতেই হয়, না হলে আমার থেকে ভালো লাগে না। অনেকে দেখে যে লাউ রান্না করে আপনি বাগার দেয় না, আমার বাগার ছাড়া লাউ ভালো লাগে না। আমি এভাবে খাই, যে যেভাবে খায় আর কি, যার রুচিতে যেমন। তো যেটাই খাবো, যেটাতে হাত দিব, এত দাম, দামের জন্য কোনো কিছু খাওয়া যায় না। এমনকি খাইতে ইচ্ছে হলে টাকা থাকে না, টাকা থাকলে দাম এত বেশি হয়, টাকা নিয়ে চলে আসি, এই অবস্থা আর কি। তো কি করব আর, যা পাইলাম হাতের নাগালে ডিম পাইলাম, ডিম নিয়ে চলে আসলাম। এগুলো ভুনা করতেছি। এগুলো আমি আর নতুন কি দেখাবো, এগুলো রান্না করার মতো কোনো কিছুই না, কোনো রেসিপি না, ওই জন্য আপনাদের কাছেই করি না, শেয়ার করি না। তো আমার রান্নাটাই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।